Jay Shri Krishna. কখনো কি একা বসে মনে এই প্রশ্ন জেগেছে যে এইসব আমার সাথেই কেন হচ্ছে? কখনো সকালে ঘুম থেকে উঠে মনে হয়েছে যে জীবনটা যেন তাসের ঘরের মতো ভেঙে পড়েছে, কেউ বোঝার নেই, কোনো আশ্রয় নেই? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তবে বিশ্বাস করুন, এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। কারণ আজ আমরা কথা বলছি সেই সখা, সেই পরমাত্মা, সেই পথ প্রদর্শকের কথা, যিনি শুধু অর্জুনকে নয়, সমগ্র মানব সমাজকে জীবনের পথ দেখিয়েছেন, ভগবান শ্রীকৃষ্ণ। তার বাণী শুধু ধর্মগ্রন্থের পাতায় সীমাবদ্ধ নয়, তিনি আজও আমাদের জীবনের প্রতিটি সমস্যার, প্রতিটি জটিলতার উত্তর। তার বলা প্রতিটি কথা আজও কুরুক্ষেত্রের যুদ্ধের মতোই প্রাসঙ্গিক ও জীবন্ত। আজ আমরা জানব ভগবদ্গীতার এমন পঁচিশটি অমূল্য ভাবনা বা উপদেশ, যা শুধু আপনাকে প্রেরণাই দেবে না, বরং হয়তো আপনার জীবনের সেই সব প্রশ্নের উত্তরও দিয়ে যাবে যা আপনি বহুদিন ধরে খুঁজছিলেন। কিন্তু তার আগে আপনিও যদি বিশ্বাস করেন যে শ্রীকৃষ্ণের বাণী জীবন বদলে দিতে পারে, তবে এই ভিডিওটিতে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন রাধে রাধে। কারণ যখন আপনি রাধে রাধে বলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ আপনার আরও কাছে চলে আসেন। এবার চোখ বন্ধ করুন, একটি গভীর শ্বাস নিন এবং মনে শুধু একটি ভাব রাখুন, শ্রীকৃষ্ণ আমাকে শুনছেন। এক, কর্ম করে যাও, ফলের চিন্তা করো না। ভগবান শ্রীকৃষ্ণ, এটি শ্রীকৃষ্ণের সবচেয়ে প্রসিদ্ধ বাণী, কিন্তু আপনি কি কখনো এটি অনুভব করেছেন? এর অর্থ এই নয় যে ফলের আশা ছেড়ে দেবেন। এর অর্থ হল এত নিষ্ঠার সাথে কর্ম করুন যাতে ফলাফলের ভয় পাওয়ার কোনো প্রয়োজনই না থাকে। একটি সত্যি ঘটনা বলি। এক বৃদ্ধ ছুতোর মিস্ত্রি ছিল। সারা জীবন মানুষের জন্য ঘর বানিয়েছে, কিন্তু যখন অবসরের সময় এলো, শেষ বাড়িটি বানানোর সময় সে মন দিল না, তাড়াহুড়ো করে অবহেলার সাথে কাজ করল। যখন মালিক বাড়িটি দেখলেন, তখন চাবিটি সেই মিস্ত্রির হাতে দিয়ে বললেন, এই বাড়িটি তোমার জন্য ছিল, এটা তোমার উপহার। মিস্ত্রি অবাক হয়ে গেল। হায়, যদি সে জানত যে এটা তার নিজের বাড়ি, তবে সে কত যত্ন নিয়ে বানাত। শ্রীকৃষ্ণ বলেন, প্রতিটি কাজ এমনভাবে করো যেন তা তোমার নিজের বাড়ি, কারণ তুমি যা করবে তাই তোমার কাছে ফিরে আসবে। তাই রেজাল্ট কি হবে ভাববেন না।
মানুষ নিজেই নিজের বন্ধু এবং নিজেই নিজের শত্রু। অনেক সময় আমরা বলি, আমার সাথে কেউ নেই। কিন্তু আপনি কি নিজেকে কখনো পুরোপুরি আপন করে নিয়েছেন? কখনো নিজের মনের সাথে বন্ধুত্ব করেছেন? শ্রীকৃষ্ণ বলেছেন যে নিজের মনকে জয় করে নিয়েছে সেই আসল যোদ্ধা। মহাভারতে অর্জুন যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়েছিলেন, সামনে নিজের গুরু, ভাই এবং পরিবারের লোকজন। কাঁপছে হাত, টলছে মন। তখন শ্রীকৃষ্ণ হেসে বললেন, অর্জুন, তোমার সবচেয়ে বড় যুদ্ধ সামনে নয়, তোমার ভেতরে চলছে। আর যখন অর্জুন নিজের ভেতরের ভয়কে হারালেন, তখনই তিনি প্রকৃত বীর হয়ে উঠলেন। আজ আমরাও অনেক সময় নিজের কাছেই হেরে যাই, কখনো ভয়ে, কখনো হীনমন্যতায়, কখনো বা হতাশায়। কিন্তু মনে রাখবেন, আপনার সবচেয়ে বড় সাথী আপনার মন। যদি সে আপনার হয়ে যায়, তবে দুনিয়ার কোনো শক্তি আপনাকে আটকাতে পারবে না।
যা হয়েছে ভালো হয়েছে, যা হচ্ছে ভালোই হচ্ছে, যা হবে তাও ভালোই হবে। এই কথাটা প্রথমবার শুনলে একটু রাগই হয়, কারণ যখন খারাপ সময় চলে তখন কি করে বলি যে ভালো হচ্ছে? কিন্তু শ্রীকৃষ্ণের এই বাণী শুধু সান্ত্বনা নয়, এটি এক গভীর সত্য। এক যুবকের খুব বড় চাকরি হয়েছিল, কিন্তু জয়েন করার ঠিক আগেই তার অ্যাক্সিডেন্ট হলো, চাকরিটা চলে গেল। সে খুব হতাশ হয়ে পড়ল। কিন্তু কয়েক মাস পরেই সেই কোম্পানিতে এক বিরাট কেলেঙ্কারি ধরা পড়ল এবং সমস্ত কর্মচারী জেলে গেল। সে বেঁচে গেল কারণ অ্যাক্সিডেন্ট তাকে আটকে দিয়েছিল। তখন সে বুঝল যা হয়েছে ভালোই হয়েছে। শ্রীকৃষ্ণ বলেন, আমি তোমার প্রতিটি পদক্ষেপে আছি, তুমি শুধু ভরসা রাখো। তুমি যা পাওনি তা হয়তো তোমার জন্য ছিল না, আর যা আসবে তা একদম সঠিক সময়েই আসবে। ইন্দ্রিয় সংযমই হল আসল শক্তি। আজকের মানুষ অনেক কিছু জানে, কিন্তু নিজেকে জানে না। জানে মোবাইল কিভাবে চলে, গাড়ি কিভাবে চলে, মেশিন কিভাবে কাজ করে, কিন্তু এটা জানে না যে তার রাগ কখন ফেটে পড়বে বা লোভ কিভাবে তাকে নিচে নামাবে। শ্রীকৃষ্ণ বলেছেন যে নিজের ইন্দ্রিয়গুলোকে জয় করে নেয় সেই আসল বিজয়ী। মহাভারতে দুর্যোধন শক্তিশালী ছিলেন, সম্পদও ছিল, কিন্তু তিনি ছিলেন ইন্দ্রিয়ের গোলাম। আর অর্জুন, তিনি শ্রীকৃষ্ণের কথা মেনে নিজের ভেতরের ইচ্ছাগুলোকে নিয়ন্ত্রণ করেছিলেন এবং বিজয়ী হয়েছিলেন। আমরাও রোজ এমন যুদ্ধ লড়ি, মোবাইলের নেশা, রাগ, কামনা, হিংসা। কিন্তু যখন আমরা শ্রীকৃষ্ণকে স্মরণ করি, তিনি আমাদের মন শান্ত করে দেন। একবার এক যুবক খুব রাগী ছিল, তার বাবা মা তাকে ভয় পেত। একদিন সে গীতায় পড়ল যে রাগের বশে থাকে সে নিজেকেই জ্বালিয়ে মারে। সেই দিন থেকে সে ঠিক করল, রাগ এলেই সে শ্রীকৃষ্ণের নাম নেবে। কয়েক মাসের মধ্যে সে এলাকার সবচেয়ে শান্ত মানুষ হয়ে উঠল। শ্রীকৃষ্ণ বলেন, যে আমাকে স্মরণ করে আমি তার রক্ষক হই। সত্য কখনো মরে না। আজকের যুগে মানুষ বলে সততা দিয়ে কিছু হয় না, চালাক হতে হয়। কিন্তু আপনি কি জানেন মহাভারতে কারা জিতেছিল? তারা নয় যাদের সৈন্য বেশি ছিল বা টাকা বেশি ছিল, বরং তারা যাদের সাথে সত্য ছিল। শ্রীকৃষ্ণ পাণ্ডবদের বলেছিলেন, যদি তোমরা সত্যের পথে থাকো তবে আমি তোমাদের সাথে আছি। একটি ছোট্ট মেয়ে স্কুলে মিথ্যা বলতে চাইত না, অন্য বাচ্চারা তাকে খেপাত, টিচারও রেগে যেতেন, কিন্তু সে বলতো, আমার কানহা আমাকে শিখিয়েছেন মিথ্যে না বলতে। বহু বছর পর সেই মেয়েটি একজন জজ বা বিচারক হল এবং শহরে সততার উদাহরণ হয়ে উঠল। শ্রীকৃষ্ণ বলেন, মিথ্যের একটা বয়স থাকে, কিন্তু সত্য অমর। ছয়, যার কাছে লাভ ক্ষতি, জয় পরাজয় সমান মনে হয়, সেই প্রকৃত যোগী। একটু ভাবুন তো, আমাদের মধ্যে কতজন আছে যারা জিতলে অহংকার করি না বা হারলে ভেঙে পড়ি না? অনেক সময় সামান্য সমালোচনাও আমাদের ভেতর থেকে নাড়িয়ে দেয়, আবার একটু প্রশংসায় মন ফুলে ওঠে। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, যদি তুমি স্থির থাকতে পারো তবেই তুমি নিজেকে চিনতে পেরেছ।
যুদ্ধক্ষেত্রে অর্জুন যখন জিজ্ঞেস করলেন, আমি কি হারব? তখন শ্রীকৃষ্ণ হেসে বললেন, তুমি শুধু নিজের ধর্ম পালন করো, হারজিতের চিন্তা আমার ওপর ছেড়ে দাও। এক সাধুর গল্প বলি। তিনি গ্রামে গ্রামে ঘুরে মানুষের সেবা করতেন। কেউ তাকে খাবার দিত, কেউ আবার গালি দিত। একদিন কেউ জিজ্ঞেস করল, আপনি অপমান সহ্য করেন কি করে? তিনি বললেন, যেমন শ্রীকৃষ্ণ শিখিয়েছেন, যে স্থির সেই সত্য, প্রশংসা আর নিন্দা দুটোই বাইরের জিনিস। আমরাও কি তেমন হতে পারি? হয়তো পারি, যদি শ্রীকৃষ্ণের এই কথাটি মনে গেঁথে নিই। সাত, যার মন ভারসাম্যপূর্ণ সেই প্রকৃত জ্ঞানী। জীবনে উত্থান পতন আসবেই, কখনো আমরা খুশি হই, কখনো দুঃখী, কিন্তু যদি আমরা সব পরিস্থিতিতে মনকে স্থির রাখতে পারি, সেটাই আসল জ্ঞান। এক কৃষকের গল্প মনে পড়ছে। তার খেতে একদিন আগুন লেগে গেল। গ্রামবাসীরা দৌড়ে এলো, বলল, হায়, তুমি তো শেষ হয়ে গেলে। কৃষক শান্ত ছিল, শুধু বলল, হয়তো ভগবানের এটাই ইচ্ছা। এক সপ্তাহ পরে বৃষ্টি হলো এবং তার পোড়া ক্ষেতের পাশেই একটা নতুন জলের উৎস বা ঝর্ণা বেরিয়ে এলো। এখন সেই জমি সবচেয়ে উর্বর হয়ে গেল। লোকে জিজ্ঞেস করল, তুমি রাগলে না কেন? সে বলল, শ্রীকৃষ্ণ শিখিয়েছেন যে স্থির সেই প্রকৃত জ্ঞানী। তাই পরের বার যখন জীবনে কিছু বিগড়ে যাবে, একবার মনে মনে বলুন, কৃষ্ণ তুমি আছো তো, তাহলে আমি ভয় পাব কেন?
আট, সংসারে সব কিছুই নশ্বর, কেবল আত্মা অমর। এটি খুব গভীর একটি ভাবনা। আমরা রোজ কোনো না কোনো জিনিস নিয়ে চিন্তায় থাকি। চাকরি চলে গেল, গাড়ি খারাপ হলো, ফোন ভেঙে গেল। কিন্তু কখনো ভেবেছেন যে এগুলো তো সব বাইরের জিনিস? শ্রীকৃষ্ণ বলেন, আত্মাকে আগুন পোড়াতে পারে না, অস্ত্র কাটতে পারে না, বাতাস শুকাতে পারে না, তা অজন্মা ও অমর। যখন কোনো প্রিয়জন আমাদের ছেড়ে চলে যান, হৃদয় ভেঙে যায়। কিন্তু শ্রীকৃষ্ণ আমাদের মনে করিয়ে দেন যে যাকে তুমি মৃত ভাবছ সে কেবল শরীর ছিল, আত্মা তো এখনও আছে, শুধু এক নতুন শরীরের যাত্রায় এগিয়ে গেছে। এক মা তার ছেলেকে হারিয়েছিলেন, প্রতিদিন কাঁদতেন। একদিন কেউ তাকে গীতার এই কথাটি শোনাল। সেই রাতে প্রথমবার তিনি চোখ বন্ধ করলেন এবং বললেন, শ্রীকৃষ্ণ, আমি তোমাকে বুঝতে পারিনি, কিন্তু এখন আমি তোমায় বিশ্বাস করি। ধীরে ধীরে তার যন্ত্রণা কমতে লাগল। নয়, যে ভক্তি ভরে আমাকে কিছু দেয়, আমি তা প্রেম ভরে গ্রহণ করি। শ্রীকৃষ্ণের কি সোনার থালা চাই, হিরে মানিক? না, তিনি তো শুধু প্রেম চান। গীতায় তিনি বলেছেন, যদি কেউ আমাকে ভালোবেসে একটি পাতা, একটি ফুল বা একটু জলও অর্পণ করে, আমি তাও গ্রহণ করি। সুদামার উদাহরণ দেখুন। তিনি শ্রীকৃষ্ণের সাথে দেখা করতে গেলেন, ছেঁড়া কাপড়ে সামান্য কিছু চাল নিয়ে। আর শ্রীকৃষ্ণ তাকে এমন সম্মান দিলেন যেন তিনি কোনো মহারাজ। কেন? কারণ খাঁটি প্রেম দেখানোর চেয়ে অনেক বড়।
তাই যদি কখনো মনে হয় যে ভগবানের কাছে দেওয়ার মতো আমার কিছু নেই, তবে শুধু প্রেম ভরে বলুন, হে শ্রীকৃষ্ণ, আমি তোমার চরণে আমার শ্রদ্ধা অর্পণ করছি। তিনি সেটাকেই স্বর্গের উপহার মনে করেন।
দশ, যে সত্য মনে আমার শরণাপন্ন হয় তাকে আমি কখনো ত্যাগ করি না। কখনো কখনো আমরা ভাবি যে ভগবান আমার উপর রেগে আছেন, আমি অনেক পাপ করেছি, এখন শ্রীকৃষ্ণ আর আমার কথা শুনবেন না। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, তুমি শুধু আমার স্মরণে এসো, আমি তোমাকে সব বন্ধন থেকে মুক্ত করে দেব। আরণ্যক নামে এক চোর ছিল, মন্দিরে চুরি করত। একদিন ধরা পড়ে জেলে গেল। সেখানে এক কয়েদি তাকে গীতা দিল। সেটা পড়ে সে শ্রীকৃষ্ণকে ডাকল, তুমি কি আমাকেও মাফ করতে পারো? রাতে সে স্বপ্ন দেখল শ্রীকৃষ্ণ হাসছেন আর বলছেন, তুই এখন আমার স্মরণে আছিস, তোর চেয়ে বড় পুণ্যবান আর কে? সেই চোর আজ সাধু, লোকে তাকে কৃষ্ণদাস বলে ডাকে। কেন? কারণ শ্রীকৃষ্ণ কখনো কাউকে ছাড়েন না, যতক্ষণ না আমরা নিজেরা তাকে ছেড়ে দিই। এগারো, যে নিজের কর্ম নিষ্ঠা সাগলে করে সেই আমার পুজো করে। এই বাণীটি খুব সোজা ও সরল, কিন্তু অত্যন্ত গভীর। শ্রীকৃষ্ণ বলেন, তোমাকে মালা নিয়ে পাহাড়ে যেতে হবে না, পুজো সেটাই যা তুমি তোমার কর্তব্যের মধ্যে দিয়ে করো। একজন শিক্ষক যদি সততার সাথে পড়ান, একজন কৃষক যদি নিষ্ঠার সাথে হাল চালান, একজন মা যদি ভালোবেসে রান্না করেন, তবে তারা সবাই শ্রীকৃষ্ণের পুজোই করছেন। যখনই আমরা আমাদের কাজকে সম্পূর্ণ শ্রদ্ধা ও মনোযোগ দিয়ে করি, সেটা একটা ছোট্ট মন্দিরে পরিণত হয়, যেখানে ভগবান হেসে তাকিয়ে থাকেন। এক ব্যক্তি ভগবানকে খুঁজতে তীর্থে তীর্থে ঘুরছিল। ক্লান্ত হয়ে ফেরার পর তার মা বললেন, তুই যদি আমাকে এক গ্লাস জল খাওয়াতি তবে শ্রীকৃষ্ণ তোর কাছেই থাকতেন। কেন? কারণ কর্মই ভক্তি।
বারো, যে স্বার্থমুক্ত হয়ে কাজ করে সেই আমার প্রিয়। আজ আমরা যা কিছুই করি তার পেছনে কোনো না কোনো আশা থাকে। এটা করলে ওটা পাব, ওর উপকার করলে ও আমার উপকার করবে ইত্যাদি। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, তুই শুধু কাজ কর, ফলের চিন্তা করিস না। যখন আমরা কোনো আশা ছাড়াই কিছু করি, তখনই তা ঈশ্বরের প্রতি সমর্পণ হয়ে যায়। এক সাধারণ মানুষ রোজ মন্দিরের চাতাল পরিষ্কার করত। কেউ তাকে জিজ্ঞেস করল, এতে তুমি কিছু পাও? সে বলল, আমি শুধু আমার কৃষ্ণকে একটা পরিষ্কার জায়গা দিতে চাই, ব্যাস। তার ওই ভাব, ওই নিঃস্বার্থ সেবা হয়তো হাজার ঘন্টার পুজোর চেয়েও বেশি দামি ছিল। কখনো কখনো আমরা পরিবার, বন্ধু বা সমাজের জন্য কিছু করি, যদি তা নিঃস্বার্থ হয় তবে জানবেন শ্রীকৃষ্ণ স্বয়ং তা গ্রহণ করছেন। তেরো, যে ক্ষমা করে সেই বীর। শক্তির মানে সবসময় প্রতিশোধ নেওয়া নয়, কখনো কখনো আসল শক্তি থাকে ক্ষমার মধ্যে।
কৌরবরা পাণ্ডবদের অপমান করেছে, ছল করে বনবাসে পাঠিয়েছে, এমনকি দ্রৌপদীর বস্ত্রহরণও করেছে। কিন্তু যখন শান্তির দূত হয়ে শ্রীকৃষ্ণ হস্তিনাপুরে পৌঁছলেন, তিনি প্রথম প্রস্তাব কি দিলেন? দুর্যোধন, পাঁচটি গ্রাম দিয়ে দাও, যুদ্ধ চাই না। কেন? কারণ কৃষ্ণ জানতেন ক্ষমা দুর্বলতা নয়, বুদ্ধিমত্তা। একবার অর্জুন জিজ্ঞেস করেছিলেন, যদি কেউ আমাদের বারবার আঘাত দেয় তবে কি আমরা মাফ করব? শ্রীকৃষ্ণ বলেছিলেন, যদি তুমি ক্ষমা করতে পারো তবে তুমি আমার ভক্ত, আর যদি না পারো তবে তুমি এখনও পথের মাঝেই আছো। কখনো ভেবেছেন আমাদের মন কত ঘৃণা বয়ে বেড়ায়? যদি আমরা তা ক্ষমা দিয়ে ভরিয়ে দিই, তবে মন নিজেই একটা মন্দির হয়ে উঠবে।
চোদ্দ, মনই বন্ধু আর মনই শত্রু। কখনো নিজের মনের সাথে লড়াই করেছেন? যখন ঘুম পাচ্ছে কিন্তু পড়া জরুরি, যখন ভুল রাস্তা সহজ মনে হচ্ছে কিন্তু সঠিক রাস্তা কঠিন, যখন ভয় বলছে তুমি হেরে যাবে কিন্তু হৃদয় বলছে চেষ্টা করো, সেই সময় শ্রীকৃষ্ণ বলেন, যদি তুমি নিজের মনকে জয় করে নাও তবে তুমি পুরো দুনিয়া জয় করে নিলে। এক সময়ের কথা, এক যোদ্ধা যুদ্ধে হেরে গেল। সে জঙ্গলে ঘুরে বেড়াতো আর বলতো, দুনিয়া ভুল, মানুষ ভুল। এক সাধু তাকে বললেন, তোর শত্রু বাইরে নয়, তোর মনে, তাকে জয় কর, তারপর যা হবে তা তোকে শ্রীকৃষ্ণ নিজেই দেখাবেন। মনের জয়ই আসল বিজয়। যদি মন বলে তুমি পারবে না, তবে চোখ বন্ধ করে শ্রীকৃষ্ণকে স্মরণ করুন আর বলুন, আমি পারব, কারণ আমার সাথে তুমি আছো কৃষ্ণ। পনেরো, আমি প্রতিটি প্রাণীর হৃদয়ে বাস করি। শ্রীকৃষ্ণ কোনো দূরে বসে থাকা দেবতা নন, তিনি প্রত্যেকের হৃদয়ে আছেন। যেদিন আমরা এই কথাটা অনুভব করি, সেদিন দুনিয়া বদলে যায়। তখন আমরা কারোর সাথে মিথ্যা বলি না, কাউকে ঠকাই না, কারোর মনে কষ্ট দিই না। কারণ আমরা বুঝতে পারি, যার সাথে আমি এটা করছি তার হৃদয়েও তো শ্রীকৃষ্ণ আছেন। এক বৃদ্ধ ভিখারি রোজ মন্দিরের বাইরে বসত, লোকে তাকে দূর দূর করত। একদিন এক ছোট্ট মেয়ে তাকে জল খাওয়ালো। ভিখারি হাসল আর বলল, তুই শ্রীকৃষ্ণকে জল খাওয়ালি মা, তুই ধন্য। মেয়েটি অবাক হয়ে বলল, কিন্তু আপনি তো। ভিখারি বলল, প্রতিটি জীবের মধ্যেই তিনি বসে আছেন। যে এটা বুঝে নিল সে শ্রীকৃষ্ণকে পেয়ে গেল। তাই যখন কারোর সাথে দেখা হবে, সে আপন হোক বা পর, তার ভেতরের কৃষ্ণকে দেখুন, দেখবেন আপনার জীবন বদলাতে শুরু করেছে।
ষোলো, যে মানুষ মোহ ত্যাগ করে সেই প্রকৃত সুখ পায়। আমরা এই দুনিয়ায় অনেক কিছু জমাতে থাকি, সম্পর্ক, জিনিসপত্র, নাম, সন্ধান, আর ধীরে ধীরে সেসব আমাদের মনকে বাঁধতে শুরু করে। কৃষ্ণ বলেন, তুই এসবের সাথে যুক্ত হ, কিন্তু মোহ করিস না। মোহ তোকে দুঃখ দেবে। মোহ কি? মোহ হলো সেই বাঁধন যা আমাদের আটকে রাখে। যেমন বাচ্চার একটা খেলনা পছন্দ, কিন্তু যদি সে সেটা ছাড়তে না পারে, তবে সেই খেলনা আর তার বন্ধ নয়, বাঁধন হয়ে দাঁড়ায়।
এক সাধু তার শিষ্যকে বলেছিলেন, যদি তুই নদীতে সাঁতার কাটতে চাস তবে পাথর ধরে রাখতে পারবি না। আমরাও জীবনে যদি ভেসে থাকতে চাই তবে মোহের পাথর ছাড়তে হবে। মা বাবাকে ভালোবাসুন, কিন্তু মোহ থাকলে তাদের যাওয়ার পর সারা জীবন ভেঙে থাকবেন। শ্রীকৃষ্ণ নিজেও মোহ করেননি। তিনি রাধাকে ভালোবেসেছিলেন, কিন্তু মোহ করেননি। অর্জুনকে সখা বলেছিলেন, কিন্তু যুদ্ধে আবেগপ্রবণ হননি। এটাই তিনি শেখান, জড়িয়ে থাকো কিন্তু আটকে থেকো না। সতেরো, যে সবাইকে সমান দৃষ্টিতে দেখে সেই আমার প্রিয়। আমরা প্রায়ই মানুষকে তাদের রূপ, নাম, জাতি বা কাজ দিয়ে বিচার করি, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, যে প্রকৃত ভক্তিকে চিনেছে তার কাছে সবাই সমান। একবার এক ব্রাহ্মণ এবং এক শূদ্র একই মন্দিরে ভগবানকে প্রণাম করছিলেন। লোকেরা ব্রাহ্মণকে আগে ডাকল, শূদ্রকে পেছনে সরিয়ে দিল। এক সন্ত এলেন এবং বললেন, কৃষ্ণের কাছে না কেউ উপরে না কেউ নিচে, তোমরা সব ভেদাভেদ ভাঙো, তবেই প্রকৃত ভক্ত হবে। শ্রীকৃষ্ণ তো সেই বৃন্দাবনের যেখানে রাখাল বালক, গোপী, পশু পাখি সবাই তার প্রিয়। যখন যুদ্ধ হল তিনি অর্জুনের রথেও বসলেন, আবার কর্ণের জন্য চোখের জল ফেললেন। কৃষ্ণ সবার, আর যে সবাইকে এক দৃষ্টিতে দেখে সে কৃষ্ণের। যখন আমরা কাউকে ছোট মনে করি তখন আমরা নিজেরাই ছোট হয়ে যাই। তাই কখনো জিজ্ঞেস করবেন না কে কি, শুধু দেখুন তার মধ্যেও কৃষ্ণ আছেন কিনা, আর যদি থাকেন তবে শুধু ভালোবাসুন।
আঠারো, যে নিরন্তর আমাকে স্মরণ করে আমি তার জীবন নিজে সাজিয়ে দিই। আপনি একা ভয় পাচ্ছেন? কখনো কাউকে হারিয়ে মনে হয়েছে যে আর কিছু বাকি নেই? তবে একবার শান্ত হয়ে শ্রীকৃষ্ণকে স্মরণ করুন। তিনি বলেছেন, যে আমার নাম জপ করে, যে আমাতে বিশ্বাস রাখে, আমি তার সমস্ত চিন্তা নিজের কাঁধে তুলে নিই। এক বৃদ্ধা রোজ একটি প্রদীপ জ্বালাতেন। ঘরে কিছু ছিল না, তবুও তিনি বলতেন, আমার কানহা সব ব্যবস্থা করে দেবেন। একদিন তার ঘর পুড়ে গেল। লোকেরা বলল, এখন তোর কৃষ্ণ কোথায়? তিনি হাসলেন, বললেন, এখন তিনি নতুন ঘর দেবেন। এক সপ্তাহ পর গ্রামের এক ধনী ব্যক্তি এলেন এবং তার সেবায় মুগ্ধ হয়ে নতুন ঘর বানিয়ে দিলেন। কে করালেন? কৃষ্ণ। কেন? কারণ যখন আমরা তাকে মন থেকে ডাকি, তিনি আমাদের জীবনে প্রকট হন। তাই আজ যদি আপনি অন্ধকারে থাকেন, তবে শুধু নাম নিন, শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, আর দেখুন মন ধীরে ধীরে আলোয় ভরে উঠবে। উনিশ, যখনই অধর্ম বাড়বে আমি অবতার নেব। এই বচন শুধু অর্জুনের জন্য ছিল না, এই কথা আমাদের সবার জন্য। প্রতি যুগে যখন অধর্ম বাড়ে তখন কোনো না কোনো রূপে কৃষ্ণ ঠিকই চলে আসেন। কখনো কোনো সত্যের কণ্ঠস্বর হয়ে, কখনো কোনো মায়ের চোখের জল মোছাতে, কখনো বা কোনো সাধারণ শিশুর সরলতায় কৃষ্ণ প্রকট হন।
একবার এক ছোট গ্রামে এক বৃদ্ধ বাবাকে রোজ মন্দির ভাঙার হুমকি দেওয়া হতো। তিনি রোজ সকালে আরতি করতেন আর বলতেন, আমার কৃষ্ণ ঠিক চলে আসবেন। আর একদিন হঠাৎ সেখানকার অফিসার বদল হয়ে গেল, মন্দির বেঁচে গেল। লোকেরা জিজ্ঞেস করল, কিভাবে হলো? বাবা হেসে বলেছিলেন, বলেছিলাম না, যখন অধর্ম বাড়বে কৃষ্ণ আসবেন, শুধু তার সময়ের অপেক্ষা করো। তাই যখনই মনে হবে সব গণ্ডগোল হয়ে যাচ্ছে, অন্যায় হচ্ছে, সত্য চাপা পড়ে যাচ্ছে, ভয় পাবেন না। শুধু মনে মনে বলুন, হে কৃষ্ণ, এবার তোমার আসার সময় হয়েছে। আর তারপর দেখুন এমন কিছু ঘটবে যা আপনাকে ভেতর থেকে নাড়িয়ে দেবে এবং বলবে, হ্যাঁ, তিনি এসে গেছেন। বিশ। মৃত্যু আমার কাছে কেবল পরিবর্তন মাত্র। যখন অর্জুন যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে কাঁপছিলেন, কৃষ্ণ বলেছিলেন, যাকে তুই মারছ ভাবছিস সে মরবে না, আত্মা অমর। আমরা সবাই কোনো না কোনো আপনজনকে হারিয়েছি, আর সেই দুঃখে প্রায়ই আমাদের মনে হয় সব শেষ হয়ে গেল। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, মৃত্যু শেষ নয়, এটি শুধু পোশাক বদলানোর মতো। এক সময়ের কথা, এক মা তার ছেলেকে হারিয়েছিলেন। তিনি রোজ মন্দিরে এসে কাঁদতেন। একদিন তিনি কৃষ্ণকে বললেন, তুমি ভগবান, তবু তুমি আমার ছেলেকে কেন কেড়ে নিলে? রাতে তিনি স্বপ্নে দর্শন পেলেন। কৃষ্ণ বললেন, আমি তাকে কোথাও নিয়ে যাইনি, সে এখন আমার কোলে আছে। তুই কাঁদিস না, সে তোর থেকে আলাদা নয়, শুধু তোর চেয়ে একটু এগিয়ে গেছে। সেই দিনের পর ওই মা আর কখনো কাঁদেননি। তিনি রোজ আরতিতে বলতেন, কানাইয়া, আমার লালের খেয়াল রেখো। তাই যদি আপনি কাউকে হারিয়ে থাকেন, তবে একবার চোখ বন্ধ করুন আর ভাবুন, সে এখন কৃষ্ণের সাথে আছে আর আমিও। একুশ। যে আমাকে পূর্ণ শ্রদ্ধায় ভজনা করে, আমি তার হয়ে যাই। আপনি কি কখনো কৃষ্ণের হতে পারেন? শ্রীকৃষ্ণ বলেন, হ্যাঁ, যদি তুই আমাকে মন থেকে ডাকিস, আমি তোর হয়ে যাই। কোনো বড় পাঠ, কোনো কঠিন নিয়ম, কোনো যজ্ঞ, কিছুর দরকার নেই। দরকার শুধু একটা সরল মন, একটা শ্রদ্ধায় ভরা ডাক। সেই সব গোপিনীরা যারা লেখাপড়া জানত না, কিন্তু যখন তারা শ্যাম বলে ডাকত, কৃষ্ণ দৌড়ে চলে আসতেন। একবার এক কৃষক খেতে কাজ করছিল, তার বলদ পড়ে গেল। সে আকাশের দিকে তাকিয়ে বলল, হে কৃষ্ণ, এখন তুই ছাড়া আর কেউ বাঁচাতে পারবে না। কথিত আছে, তার বলদটিকে যেন কোনো অদৃশ্য হাত উঠিয়ে দিল। ওটা কি ছিল? শ্রদ্ধা, বিশ্বাস, ভক্তি। আর যখন এই তিনটি জিনিস হৃদয়ে থাকে, তখন কৃষ্ণ শুধু মন্দিরে থাকেন না, তিনি আপনার জীবনে, আপনার ঘরে, আপনার প্রতিটি নিঃশ্বাসে বাস করেন।
সেবার চেয়ে বড় কোনো ধর্ম নেই। শ্রীকৃষ্ণ কখনো নিজেকে রাজা বলেননি। না তার সিংহাসন দরকার ছিল, না সোনার তরবারি। তিনি রাখালদের মাঝে থেকেছেন, রথ চালিয়েছেন, গরু চড়িয়েছেন এবং বন্ধুদের জন্য সব কিছু ছেড়ে দিয়েছেন। কেন? কারণ তার কাছে সবচেয়ে বড় ধর্ম ছিল সেবা।
তিনি অর্জুনের রথ চালিয়েছেন, তিনি বিদুরের ঘরে সাধারণ খাবার খেয়েছেন, তিনি শিশুপালকে একশো বার ক্ষমা করেছেন, তিনি সুদামার পা ধুইয়ে দিয়েছেন। কৃষ্ণ বলেন, যদি তুই আমার জন্যে কিছু করতে চাস তবে কোনো ক্ষুধার্তকে খাবার দে, কোনো দুঃখী মানুষকে বুকে জড়িয়ে ধর, কোনো কান্নারত মানুষকে হাসি উপহার দে। ব্যাস, ওটাই আমার পুজো। সেবার কোনো ধর্ম হয় না, না জাত হয়, না ভাষা। সেবা তো সেই প্রেম যা শব্দ দিয়ে নয়, কর্ম দিয়ে বের হয়। তাই আজ একটা কাজ করুন, কারো জন্যে কোনো আশা ছাড়াই কিছু করুন। তারপর দেখুন কৃষ্ণ কিভাবে আপনার জীবনে নিজেই সেবা করতে চলে আসেন।
তেইশ, যে নিজের কর্মকে আমার অর্পণ মনে করে সে বাঁধনে জড়ায় না। আমরা প্রায়ই ভাবি, আমি এত করলাম, আমি কি পেলাম? এই ভাবনাই আমাদের ক্লান্ত করে দেয়, বেঁধে ফেলে। কিন্তু কৃষ্ণ বলেন, তুই শুধু কর্ম কর, ফল আমার উপর ছেড়ে দে, তাহলে তোর প্রতিটি কাজ পুজো হয়ে যাবে। এক কৃষক সারাদিন খেতে পরিশ্রম করত, বৃষ্টি না হলেও সে বীজ বুনত। লোকেরা বলতো, পাগল না কি, এবার কিছু হবে না। সে বলতো, আমি বোনা ছাড়তে পারি না, ফল দেওয়া তো তার হাতে যিনি আমাকে নিঃশ্বাস দিচ্ছেন। কৃষ্ণ এমন ভক্তকেই বলেন, এখন তুই আমার, এখন তোকে কোনো ফলের চিন্তা করতে হবে না। যদি আমরা প্রতিটি কাজ, পড়াশোনা, চাকরি, ব্যবসা, ঘরের কাজ কৃষ্ণকে সমর্পণ করে করি, তবে তার বোঝা মনে হয় না, তা পুজো হয়ে যায়। তাই শুধু বলুন, হে কৃষ্ণ, এই কাজ আমি তোমার জন্য করছি, যেমনই হোক তোমার প্রসাদ মনে করে গ্রহণ করব। আর তারপর দেখুন আপনার প্রতিটি দিন পুজো হয়ে যাবে। চব্বিশ, প্রকৃত ভক্ত সেই যে সুখে দুঃখে সমান থাকে। যখন কিছু ভালো হয় আমরা বলি, বাহ, কৃষ্ণের কৃপা। কিন্তু যখন কিছু খারাপ হয় তখন বলি, কৃষ্ণ আমার সাথে এমন কেন করলেন? শ্রীকৃষ্ণ বলেন, যে সুখে দুঃখে সমান থাকে সেই আমার প্রকৃত ভক্ত। এক সাধু ছিলেন, তার কাছে কিছু ছিল না, বৃষ্টিতে ঘরের ছাদ দিয়ে জল পড়ত। তবুও হাসি মুখে বলতেন, কৃষ্ণ আমার সাথে আছেন তো চিন্তা কিসের? একদিন কেউ জিজ্ঞেস করল, তুমি এত শান্ত থাকো কি করে? তিনি বললেন, কারণ আমি জীবনটা কৃষ্ণের হাতে সঁপে দিয়েছি। এখন যাই হয়, ভালো বা খারাপ, সব তার ইচ্ছা, আর তার ইচ্ছাতেই আমার মঙ্গল। প্রকৃত ভক্ত সেই যে জীবনকে একটা প্রসাদের মতো গ্রহণ করে, মিষ্টি হোক বা তেতো, মুখ ফেরায় না। তাই পরের বার যখন কোনো দুঃখ আসবে, শুধু এটুকু বলুন, হে কৃষ্ণ, এটাও তুমিই, আর এর মধ্যেও তোমারই কোনো বার্তা আছে।
যেখানে প্রেম, আমি সেখানেই আছি। কৃষ্ণ মন্দিরে আছেন, কিন্তু শুধু সেখানে নেই। তিনি সেখানে আছেন যেখানে মা তার সন্তানকে খাবার খাওয়াচ্ছে, যেখানে কেউ ক্ষুধার্তকে রুটি দিচ্ছে, যেখানে ভালোবাসায় কেউ কারো হাত ধরছে। শ্রীকৃষ্ণ বলেন, আমি সেখানে নেই যেখানে অহংকার আছে, আমি সেখানে আছি যেখানে প্রেম আছে। এক ছোট্ট মেয়েকে কেউ জিজ্ঞেস করেছিল, তুই কৃষ্ণকে চিনিস? সে বলল, হ্যাঁ, যখন মা আমাকে জড়িয়ে ধরে না, তখন মনে হয় কৃষ্ণ আমার কাছে আছেন।
এত সরল উত্তর আর এত গভীর। তাই আর খুঁজবেন না কৃষ্ণকে সেখানে খুঁজবেন না যেখানে ঘণ্টা খুব জোরে বাজছে, বরং সেখানে খুঁজুন যেখানে মন শান্তিতে ধরফর করছে। যেখানে প্রেম আছে সেখানেই কৃষ্ণ আছেন।
অন্তিম সমর্পণ ও প্রার্থনা। হে শ্রীকৃষ্ণ, আমরা তোমার পঁচিশটি ভাবনা শুনলাম, বুঝলাম এবং হৃদয়ে ধারণ করলাম, কিন্তু এখন আমরা তোমার কাছে কিছু বলতে চাই। হে গোবিন্দ, তুমি আমাদের কখনো একা ছেড়ো না। যখনই আমরা হেরে যাব, তুমি অর্জুন হয়ে আমাদের সারথি হয়ে যেও। যখনই আমাদের মন টলবে, তুমি গীতার বাণী হয়ে আমাদের পথ দেখিও। যখন দুনিয়া আমাদের ভেঙে দেবে, তুমি বাঁশির সুর হয়ে আমাদের আগলে রেখো। যখন জীবন শূন্য মনে হবে, তুমি রাধার মতো আমাদের প্রেমে ভরিয়ে দিও। আমাদের কিচ্ছু চাই না, না স্বর্গ, না সিদ্ধি, না কোনো অলৌকিক ক্ষমতা। শুধু যখন নিঃশ্বাস থামবে, তখন যেন মনে তোমারই বাণী বাজে, আমি তোর, তুই আমার। আর হ্যাঁ, যদি আপনি এই যাত্রাটি মন থেকে অনুভব করে থাকেন, যদি শ্রীকৃষ্ণের বাণী আপনার ভেতরে কিছু জাগিয়ে থাকে, তবে কমেন্টে রাধে রাধে অবশ্যই লিখুন। আর এমনই শ্রীকৃষ্ণময় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার সঙ্গই আমাদের সবচেয়ে বড় প্রেরণা।